South DD News 24। কোটُواখালি থেকে জনপ্রিয় দৈনিক গণদাবি 31 বছরে পদার্পণে আলোচনা সভা অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও सुनील সরকারের পাঠানো ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। কোটُواখালি থেকে প্রকাশিত জনপ্রিয় দৈনিক গণদাবি 30 পেরিয়ে 31 বছরে পদার্পণ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় নভেম্বর বেলা এগারোটায় পটুয়াখালী প্রেস ক্লাব ভবনে ডক্টর আতাহার উদ্দিন মিলনায়তনে দৈনিক গণদাবির প্রতিষ্ঠাতা সম্পাদক গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ও পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিনের সঞ্চালনায় দৈনিক গণদাবির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক আবু হাসনাদ মোহাম্মদ আরেফিন বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ সিভিল সার্জন ডক্টর এস এম কবির আহসান অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার জেলা জামায়াতের আমির নাজমুল আহসান জেলা আইনজীবী সমিতির সভাপতি এটিএম মোজাম্মেল হোসেন তপন এ এম কলেজের অধ্যক্ষ আব্দুল মজিদ বাহাউদ্দিন পটুয়াখালী প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সোহরাফ হোসেন ও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ মাহমুদ